এই ফুচকার সাথে ঢাকার অন্য কোনো জায়গার ফুচকা আপনি কখনোই মিলাতে পারবেন না।
উনার ছাড়া আমি যদি কেউ আমাকে বলে যে অমুক জায়গায় খাবো, আমি বললাম আমি খাবো না।
আলুর চাট জিনিসটা খুবই ডিফারেন্ট। কেন বলতেছি ডিফারেন্ট? এখন আমি আছি পুরান ঢাকায়। পুরান ঢাকার নামটা যখনই আমার মাথায় আসে সবার প্রথম আসে বিরিয়ানির কথা। বাট আজকের এই ভিডিওতে আমরা এমন একটা ফুচকা দেখাবো পুরান ঢাকার, যেটা আমার নানা দাদার বয়সের মানুষ থেকে শুরু করে কচি খোকা খুকিরা সবাই কিন্তু খায়। বলতেছিলাম পুরান ঢাকার জুম্মনের ফুচকার কথা, যেটার নাম মোটামুটি সবাই চিনেন। লোকেশনটা একটু বলে দিই, আমি এখন ঠিক যে জায়গাটায় আছি এটাকে বলা হয় আরমানিটোলা। আরমানিটোলা তারা মসজিদের একটু সামনে। আমি যদি ঠিক এই পাশটা দেখাই, মাহুতটুলির সরকারি প্রাথমিক বালিকা বিদ্যালয়ের একদমই পাশে কিন্তু এই জুম্মনের ফুচকাটা। আর এইটা কিন্তু পাওয়া যায় সন্ধ্যা ছয়টার থেকে রাত আর নয়টা পর্যন্ত পাওয়া যায়। বাট প্রশ্ন হইতেছে যে এই জায়গার ফুচকাটা আসলে ডিফারেন্টটা কি? মেইন ডিফারেন্ট হইতেছে এই জায়গার ফুচকা। মানে এই জায়গার ফুচকাটা পুরোটা হোমমেড ফুচকা। ইভেন ফুচকাটা এতটা ডিফারেন্ট যে এই ফুচকার সাথে ঢাকার অন্য কোনো জায়গার ফুচকা আপনি কখনোই মিলাতে পারবেন না। এই টাইপের ফুচকা আমি ঢাকাতে কখনো দেখি নাই। ইভেন যে ডিফারেন্টটার কথা বলতেছিলাম, এই যে ফুচকাটা হয় এটা অনেক বেশি ডিফারেন্ট। ইভেন এই ফুচকাটা অনেক বেশি ক্রিস্পি। তার সাথে উপরে দেখেন চটপটি, তার সাথে ডিমের এত সুন্দর একটা লেয়ারিং করছে, মানে দেখতেই জিনিসটা মনে হচ্ছে পুরা কুসুমটা একদম মেল্ট হয়ে একদম ফুচকার উপর দিয়ে দিছে। ওনারা কিন্তু এই ফুচকার সাথে টোটাল দুই রকমের টক দেয়, একটা হচ্ছে দই টক আর একটা হচ্ছে রেগুলার মিষ্টি টক। সো আমি যেটা করবো যে টকটা, মানে আমার কাছে পার্সোনালি ফুচকার সাথে এই টকটাই বেশি জমে মনে হয়। একদম অথেন্টিক টেস্ট পাওয়ার জন্য কিন্তু আপনার এই টকটাই নেওয়া লাগবে। সো পুরো জিনিসটা নিয়ে বিসমিল্লাহ। প্রথমে একটা কথা বলতেছিলাম, এটার ফুচকার সাথে ঢাকার অন্য জায়গার ফুচকার কখনোই মিল পাবেন না। এই জায়গার যে মিষ্টি টকটা আছে বা রেগুলার যে টকটা আছে, আমার কাছে মনে হয় ফুচকা দিয়ে খাওয়ার জন্য এটাই একদম পারফেক্ট। তবে ফুচকা এই জায়গার মাস্ট ট্রাই একটা আইটেম।
ছ টাকা প্লেট আমি খাইছি।
প্রথম একদম ছয় টাকার প্লেটে খাইছেন, ওটা কয় বছর আগের কথা?
হ্যাঁ, ছ টাকা প্লেট। এটা তখন আমি ক্লাস ফাইভে ফাইভে পড়তাম।
Ninety three four, that's mean তিরিশ, অলমোস্ট তিরিশ, মানে তিরিশ বছরের পুরনো।
হ্যাঁ হ্যাঁ, আমি সে সময়, হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে এখানে যত যারা আছে মহল্লাবাসী, মহল্লা বাইরে থেকে অনেকে এসে ওনারটাই খাইতাম আমার।
তখন থেকে খান। এখন কি? হ্যাঁ
ওনার ছাড়া আমি যদি কেউ আমাকে বলে যে অমুক জায়গায় খাবো, আমি বললাম আমি খাবো না, আমি ওনারটা খাই।
আসলে আপনি ওনাটাই খাবেন সবসময়।
আমার ছেলেকে আমি কালকে নিয়ে আসলাম, পরশু দিন।
আচ্ছা,
হ্যাঁ, পরশু দিন আমার ছেলেকে নিয়ে আসলাম, আমার ছেলেও এই জুমন চাচাটা খাবে।
ফুচকা ছাড়াও এই জায়গায় আরেকটা আইটেম আছে যেটা ইউজুয়ালি সব জায়গায় পাওয়া যায় না, সেটা হচ্ছে আলুর চাট। জিনিসটা খুবই ডিফারেন্ট। কেন বলতেছি ডিফারেন্ট? এইখানে আলুর সাথে চটপটি, তার সাথে ডিম, তার সাথে ফুচকা, এই সবগুলোর এত সুন্দর একটা কম্বিনেশন এই জায়গায় করে। তার সাথে কিন্তু খুব সুন্দর টকটাও এই জায়গায় মিক্স করে দেয়। এই যে নিচে হইতেছে আলু, তো সবগুলা জিনিস যখন আপনি মিক্স করে এই জিনিসটা খেয়ে দেখি, জিনিসটা দেখতে অনেক বেশি ইউনিক লাগতেছে। আলু এতটা সফট, মানে আপনি যখন মুখে নেবেন আপনি ফিলও করতে পারবেন না যে আপনি আলু খাইছেন। মনে হচ্ছে আমি বাতাসা খাইছি, জাস্ট আলুটা মুখে নিলাম, আলু একদম গায়েব হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। আল্লাহ হাফেজ।